নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। যে মানুষটি কলকাতার মধ্যে মিনি পাকিস্তান খুঁজে পেয়েছিল, যে মানুষটি বিশ্বাস করে যে পশ্চিমবঙ্গে আগামী দিনে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে, যে মানুষটি মনে করে যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা সবাই দুর্ভাগ্যবান, যে মানুষটি রাতের অন্ধকারে পিসিমণির টালির চালে ঢিল মেরেছিল শুধুমাত্র কাউন্সিলরের টিকিট পাওয়ার জন্য, সেই মানুষটির সাথে আজকে পিসিমণির বাড়ির ছেলের দ্বন্দ্ব প্রকাশ্যে। ঘটনাটা সংক্ষেপে আপনাদের একটু বলে রাখি। কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিমের O S D, officer on special duty, যাকে দেখবেন অধিকাংশ সময় যখনই কলকাতা কর্পোরেশনের কোনো সাংবাদিক বৈঠক হয় সে সময় ফিরহাদ হাকিমের ডান দিকে বসে থাকেন, সেই কালীচরণ বন্দ্যোপাধ্যায় হলেন O S D, officer on special duty. এই মানুষটির জন্যই, এই মানুষটির বিরুদ্ধে অভিযোগ অভিযোগ দায়ের হয়েছে শেক্সপিয়ার থানায়। অভিযোগ কি? অভিযোগ হলো যে ইনি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বিভিন্ন মানুষকে প্রতারণা করেছে, অনেক মানুষের কাছ থেকে টাকা তুলেছে। এখন অভিযোগটা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং নয়, অভিযোগটা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে, তার অফিসের কর্মচারী অয়ন ঘোষ দস্তিদার। কিন্তু বিষয়টা কোন জায়গাটায় গিয়ে দাঁড়িয়েছে? বিষয়টা দাঁড়িয়েছে যে তৃণমূলের অন্তরের কেস, তৃণমূলের অন্তরের কেউ টাকা তুলছেন, যিনি টাকা তুলছেন তিনি ফিরহাদ হাকিমের অত্যন্ত কাছের লোক ওএসডি। কার নাম করে টাকা তুলছেন? টাকা তুলছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে। তাহলে সেখানে দাঁড়িয়ে একটা ফোন অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে করলে বিষয়টা কিন্তু ধামাচাপা পড়ে যেত বা বিষয়টা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়ে যেত। কিন্তু কেন এইটা নিয়ে শুধুমাত্র থানায় অভিযোগ দায়ের করা হলোই তা নয়, এটাকে মিডিয়াতে ভাসিয়ে দেওয়া হলো। তার মানে ধরে নিতে হবে যেটা ইচ্ছাকৃতভাবে ভাসিয়ে দেওয়া হয়েছে, যেটা একমাত্র এর উদ্দেশ্য হলো ফিরহাদ হাকিমকে মেলাইন করা। কারণ ফিরহাদ হাকিম দেখবেন এই জিনিসটা যখন মিডিয়ায় হাইলাইট হয়েছে, তারপরে মিডিয়ারা যখন ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসা করেছেন এই বিষয়টাকে নিয়ে, ফিরহাদ হাকিম কিন্তু বলেছেন আমাকে জানাতে পারতো আগে, তার ডায়েরি করার আগে বা মিডিয়াতে জানানোর আগে আমাকে জানানোর উচিত ছিল, তবে যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণই হয়নি তাকে আমি সরাবো কেন, এই কথাটা কিন্তু ফিরহাদ হাকিম বলেছে। তার মানে আপনাকে ধরে নিতে হবে যে এই বিষয়টা নিয়ে কথা কথা পার্টির ভেতরে অনেকদিন আগেই উঠেছে, কিন্তু ফিরহাদ হাকিম ওএসডি কে সরাবে না এই বিষয়ে নাছরবান্দা ছিল এবং কোনো কারণে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো ওই ওএসডিটাকে চেঞ্জ করতে চাইছিল বা সরাতে চাইছিল, যেটা ফিরহাদ হাকিমের জন্য করে উঠতে পারছিল না। তাই বারংবার বলার পরেও যখন ফিরহাদ হাকিম তাকে সরায়নি, তাই সেইখানে দাঁড়িয়ে তার অফিসের কাউকে দিয়েই, অয়ন ঘোষ দস্তিদারকে দিয়েই শেক্সপিয়ার থানায় শুধু অভিযোগই দায়ের করা হয়নি, তার সঙ্গে সঙ্গে এটা মিডিয়াতে ভাসিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, অভিষেকের সাথে ফিরহাদের একটা দ্বন্দ্ব সেটা অনেক দিন ধরেই চলে আসছে, কারণ এর পিছনে কিছু কারণ আছে। মূলত আমার অবজারভেশনে যেটা মনে হয়, কারণ দেখুন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি কোনো কম্পিটিটর থেকে থাকে তৃণমূল কংগ্রেসের মধ্যে, সেটা হলো একমাত্র ফিরহাদ হাকিম। কারণ শুভেন্দু অধিকারী দল ছেড়ে চলে গেছে, পার্থ চট্টোপাধ্যায় জেলে চলে গেছে, আর সুব্রত বক্সী নিজের ছেলেটাকে স্টেবল করার জন্য, ভবিষ্যতে ভালো জায়গায় দাঁড় করানোর জন্য সুব্রত বক্সী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মোটামুটি টাই আপে চলে গেছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমই আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনের স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়ার সেই স্বপ্নে বেগ দিতে পারে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গে প্রায় থার্টি পার্সেন্ট মুসলিম ভোট, যে মুসলিম ভোটের ওপরে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে এবং ক্ষমতায় আসছে, তাই এবং সারা সংখ্যালঘুদের মধ্যে কিন্তু ফিরহাদ হাকিম একটি মুখ। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার এটা চেষ্টা করবেন যে ফিরহাদ হাকিমকে শুধুমাত্র সরানো না, কারণ উনি খুব ভালো করে জানে যে উনি চাইলেই ফিরহাদ হাকিমকে সরাতে পারবে না। কারণ প্রথম থেকেই উনি চেয়েছিলেন যে ফিরহাদ হাকিম যেন কলকাতা কর্পোরেশনের মেয়র না হয়, কিন্তু তারপরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে ফিরহাদ হাকিম কিন্তু কলকাতা কর্পোরেশনের মেয়র হয়েছে। সুতরাং ফিরহাদ হাকিমকে হট করে উনি এখন সরাতে পারবে না, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে। সুতরাং ভাইপো সবসময় চাইবে যে এমন কিছু কাজ করে ফিরহাদ হাকিমকে মেলাইন করা হোক, যেখানে দাঁড়িয়ে সংখ্যালঘুদের কাছেও ফিরহাদ হাকিমের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আস্তে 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 নষ্ট হয়ে যায়। এটা তার সব থেকে বড় মেন টার্গেটের জায়গা এখন। তাই দেখবেন যখন কলকাতা কর্পোরেশনের পার্কিং নিয়ে কথা হয়েছিল, সেই সময় দাঁড়িয়ে এমনভাবে দোষারোপ করা হয়েছিল যাতে সব কথা ফিরহাদ হাকিমের দিকেই যায়, এবং সেটা বলানো হয়েছিল একমাত্র কুণাল ঘোষকে দিয়ে। তারপরে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম বলেছিলেন যে যদি এটাকে আমাকে আগে বলা হতো, মিডিয়ার সামনে না বলে খুব ভালো হতো। তারপরে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে কিন্তু সেই জায়গাটা একটা জায়গায় এসেছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একটা দিক আছে যে এটা উনি খুব ভালো করে জানে যে প্রপার কলকাতায় কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম থাকার ফলে কলকাতা কর্পোরেশনের যে এরিয়া, সেই এরিয়ার কন্ট্রোলিংটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকঠাকভাবে পাচ্ছে না। বিশেষ করে কলকাতা কর্পোরেশন লাগোয়া যত প্রমোটার আছে, হাই রাইজ বিল্ডিং হোল্ডাররা আছে, কারণ দেখবেন ওখানে যত যত প্রমোটার, বড় বড় শপিং মল, সমস্ত কোটি কোটি টাকার প্রপার্টি, সেই সব প্রপার্টির যারা মালিক আছেন বা যারা প্রমোটিং করছেন তারা কিন্তু সবাই এই ফিরহাদ হাকিমের সাথে থেকেই তাদেরকে কাজ করতে হচ্ছে। কারণ যেহেতু সে কর্পোরেশন কলকাতা কর্পোরেশনের মেয়র। সুতরাং সেই জায়গাটায় কোনো না কোনোভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেইখানটা ঢুকতে পারছে না এবং তাই বারংবার দাঁড়িয়ে ফিরহাদ হাকিমকে তার এই জায়গাটায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে হেনস্থা করতে চাইছে, তাকে মেলাইন করতে চাইছে। কারণ দেখবেন লোকসভা নির্বাচনের আগে বসিরহাট নির্বাচন কেন্দ্র থেকে ফিরহাদ হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিমকে ক্যান্ডিডেট করবার জন্য কিন্তু একটা কথা সর্বত্র ছড়িয়েছিল। কারণ সেই সময় দাঁড়িয়ে কিন্তু দলের অভ্যন্তরে কথা উঠেছিলেন যে হাজি নুরুল ইসলাম অসুস্থ, তিনি পাঁচ বছর কন্টিনিউ করতে পারবেন কিনা। সুতরাং সেখানে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিম কিন্তু সেখানকার এমপি, বসিরহাটের এমপি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কোনো একটা ক্ষেত্রে দেখা গেছে যে সেখানে প্রিয়দর্শিনী হাকিমকে ক্যান্ডিডেট না করে সেখানে ক্যান্ডিডেট করা হয়েছে হাজি নুরুল ইসলামকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা বুঝেছে যে যদি প্রিয়দর্শিনী হাকিমকে ক্যান্ডিডেট করা হয় তাহলে তার ভাইপো ভাইপো রুষ্ট হবে, সুতরাং অন্য কাউকে যদি ক্যান্ডিডেট করা হয় তাহলে ফিরহাদ হাকিম রুষ্ট হবে। সুতরাং দুদিক বাঁচিয়ে রাখার জন্য শয্যাগ্রস্ত সেই হাজি নুরুল ইসলামকেই কিন্তু আবার প্রার্থী করা করা হয়েছিল বসিরহাট লোকসভা কেন্দ্রে। কিন্তু ফিরহাদ হাকিম কিন্তু দেখা গেছেন যে হাজি নুরুল ইসলামের মৃত্যুর পর আবার ওখানে হয়তো বাই ইলেকশন হবে। সেই ইলেকশনে দাঁড়িয়ে এবারে কিন্তু দুজনের মধ্যে দ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে না হলেও আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু দানা বেঁধেছে। কারণ একটা সময় মনে হয়েছে যে ফিরহাদ হাকিমের মেয়ে সেখানে ক্যান্ডিডেট হবে, সুতরাং এবারও ফিরহাদ হাকিম চাইবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তার মেয়েকে ওখানে ক্যান্ডিডেট করতে, কিন্তু ভাইপো সেটা কোনো মতেই চাইবে না যে ওখানে ফিরহাদ হাকিমের মেয়ে ক্যান্ডিডেট হোক, কোনো মতেই সেটা চাইবে না। তাই সেখানে দাঁড়িয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব একটা দানা বেঁধেছে, সেই দ্বন্দ্বটা ছোট ছোট বিষয়গুলোর মধ্যে থেকে কিন্তু সামনে বেরিয়ে আসছে একদম পুরোপুরিভাবে। এর মধ্যে শুভেন্দু অধিকারী বেশ কয়েকদিন আগে বলেছিলেন রাজভবনের সামনে দাঁড়িয়ে যে এই ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ের থেকেও বেশি টাকা বেশি পয়সার মালিক হয়ে গেছে, যে সারা জায়গা থেকে নাকি তোলা তুলছে, টাকা তুলছে। এমনকি তৃণমূল কংগ্রেসের দুশো কোটি টাকার যে নতুন তৃণমূল পার্টি অফিস তৈরি করা হচ্ছে সেই টাকা তোলার দায়িত্ব দেওয়া হয়েছে এই কালীচরণ বন্দ্যোপাধ্যায়কে। এখন প্রশ্ন হলো যে দিতেই পারে, তার কারণ হচ্ছে কলকাতা লাগোয়ায় বড় বড় প্রমোটার, সেটা ফিরহাদ হাকিমের কন্ট্রোলে রয়েছে, সুতরাং সেখান থেকে টাকাটা তুলতে ফিরহাদ হাকিমের ওএসডিকেই ব্যবহার করা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাহলে যদি সেটাই হয়ে থাকে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে এই ধরনের এই ধরনের কমপ্লেন শেক্সপিয়ার থানায় করবে কেন যে সে মানুষের কাছ থেকে টাকা তুলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে? তার মানে তারে ধরে নিতে হবে যে যে পরিমাণ টাকা কালীচরণ বন্দ্যোপাধ্যায় মার্কেট থেকে তুলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে, ফিরহাদ হাকিমের নাম করে, শুধুমাত্র যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তুলছে তা কিন্তু না। একটা ওএসডি যখন তৃণমূল কংগ্রেসের যদি সে তৃণমূল ভবনটা তৈরি করবার জন্য শুভেন্দু অধিকারীর কথা মতো যদি দুশো কোটি টাকার তৃণমূল ভবন তৈরি করবার জন্য যদি ওএসডি ওই কালীচরণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হয় এবং সে যদি মার্কেট থেকে টাকা তোলে তাহলে সেটা সবার জানার কথা, তাহলে তার বিরুদ্ধে অভিযোগ করবে কেন? তার মানে ধরে নিতে হবে যে কোনো পার্টির কাছে, যে যে পার্টির কাছ থেকে যা যা টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তুলেছিল সেই টাকার পুরো অংশ হয়তো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পৌঁছায়নি, কিছুটা অংশ হয়তো কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের নিজের পকেটে চলে গেছে, বা সেখান থেকে হয়তো হিসাবটা ঠিকঠাক ক্যামাক স্ট্রিটে পৌঁছাচ্ছে না যে কত টাকা তুলছে, তার বিনিময়ে কত টাকা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস উদ্বোধন বা তৈরি করবার জন্য সেখানে দিচ্ছে। সুতরাং এই দর কষাকষির মধ্যেই এই টাকা পয়সা লেনদেন, এই ভাগ বাটোয়ারার ক্ষেত্রেই কোনো একটা জায়গায় তফাৎ দেখা গেছে বলেই হয়তো ভাইপো মনে করেছেন যে তার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করা উচিত। সুতরাং সেই অভিযোগটা তিনি দায়ের করে দায়ের করছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন, অভিযোগ দায়ের করার সঙ্গে সঙ্গে এইখানে দাঁড়িয়ে ভাইপো সমাজের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাইলো যে দেখুন, আমি একদম দুধের মতো সাদা, আমার নামে যদি কেউ টাকাও তোলে তাহলেও সে যদি দলের লোকও হয় বা সে যদি আমার দলের কোনো হেভিওয়েট নেতার কাছের লোকও হয়, আমি কিন্তু তাকে ছাড়ি না, তার বিরুদ্ধে আমি পুলিশে কমপ্লেন করি। এই বার্তা মানুষের কাছে দিয়ে দিতে চাইলো। তবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ কিন্তু জানে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে তোলাবাজদের দল। পশ্চিমবঙ্গের সবকটা মানুষ জানে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে টাকা মারা কোম্পানি। সুতরাং এই ধরনের অ্যাক্টিভিটি করে প্রত্যেক মানুষকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষকে, যারা শুধুমাত্র হাওয়াই চটি চাটে, তৃণমূল কংগ্রেসকে চাটে, তৃণমূল কংগ্রেসকে ব্যবহার করে রোজগার করে তাদের পরিবারের পেট চালায়, নিজের পেট চালায়, তাদের ছাড়া পশ্চিমবঙ্গের অন্য মানুষকে আর বোকা বানিয়ে আপনারা রাখতে পারবেন না। এটা একদম পরিষ্কারভাবে আপনারা জেনে নিন। তাই আমরা যেভাবে পারবো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে সঠিকটা তুলে ধরবার চেষ্টা করব, তাতে আপনারা যতই পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানাতে চান না কেন।